আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে খুব সহজে ভুড়ি বা বট রান্না করতে হয় নারকেলের দুধ দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেকে আমরা বট রান্না করি অনেক রকমভাবে, এভাবে যদি একবার ট্রাই করে দেখেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। ফার্স্টে আমি এই বট নিয়েছি, এই বটটা কিন্তু একদম পরিষ্কার করা ছিল, বাইরে থেকে কিনে আনার সময় কিন্তু পরিষ্কার ছিল। এবার আমি লবণ আর হলুদ দেব, দিয়ে একটু গরম হয়ে পানিটা ফুটে এলেই এই বটগুলো দিয়ে দিব, দিয়ে একটু সিদ্ধ করে নিব। আমি সবসময় এভাবেই রান্না করি, আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা। নারকেলের দুধ দিয়ে সত্যি অসম্ভব সুন্দর লাগে। পানিটা ফুটে এসেছে, এবার আমি পরিষ্কার করে রাখা বটগুলো দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব কিছুক্ষণ সময় নিয়ে। আমার সবগুলো বট দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে দিব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নাই, এতে যে বটের কাঁচা গন্ধ থাকে ওইটা কিন্তু চলে যাবে, আর এক্সট্রা যে ময়লা থাকে ওইটাও চলে যাবে। এবার একটা পাত্রে নামিয়ে নিব। এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলটা একটা ব্লেন্ডার জারে নিব, ব্লেন্ডারে কিন্তু দুধটা করে নিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, গরম পানি ব্যবহার করলে নারকেলের দুধটা ভালোভাবে বের হয়ে আসে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল নিব। তেলটা গরম হয়ে এলেই এখানে আমি দুইটা ছোট সাইজের তেজপাতা নিয়েছি, তেজপাতা এবার তেলের ভিতরে দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো। আমি এই পেঁয়াজটা ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তবে যদি একবার বট রান্না করেন তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আমি কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো। কে বট লাইক করে না, বট খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি নারকেলের দুধ দিয়ে একবার ট্রাই করেন তাহলে কিন্তু সেও বারবার খেতে চাইবে আর সকলেই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তাই দেরি না করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন আর ট্রাই করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এবার আমি এখানে পেঁয়াজের পেস্ট নিব। এখানে আমি পেঁয়াজের পেস্ট নিয়েছি 1 চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ, আর আদা পেস্ট নিব 1 চা চামচ। আদাটা একটু পরেই নিব। এবার আমি একটু ভেজে নিব। এই মশলাটা কিন্তু আমি ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে যে আদাটা নিয়েছি 1 চা চামচ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু আমি গুঁড়া মশলাটা ব্যবহার করব। আর গুঁড়া মশলাটা ব্যবহার করার সময় আপনারা কিন্তু সামান্য একটু পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করলে মশলাটা কিন্তু একদম লেগে যাবে না। আর এখানে আমি গরম মশলার পেস্ট নিয়েছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এলাচ, দারচিনি আর লং নিয়েছি।
তিনটা উপকরণ নিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে গোলমরিচটা ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটি উপকরণই নিয়েছি। আর খুব ভালোভাবে নেড়ে নিয়ে এবার সামান্য একটু পানি দিয়ে দিব। আগেই তো বলছি গুঁড়া মশলা ব্যবহার করার আগে একটু সামান্য পানি দিয়ে নেবেন। পানি দিয়ে নিলে কিন্তু মশলাটা একদমই পুড়ে যাবে না। আর পানিটা ফুটে এলেই কিন্তু আমি মশলাটা ব্যবহার করব। এখানে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো। আমি সবসময় একটা কথা বলি, নারকেলের দুধ ব্যবহার করলে আপনারা লবণটা একটু কম দিবেন। আর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। আর গরম মশলা পেস্টের সাথে আমি কিন্তু জিরা পেস্টও করছিলাম, এজন্য জিরা গুঁড়াটা নিই নাই। এখানে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসে। আমি সবসময় মশলাটা একটু সময় নিয়ে কষাই। এবার এই বট রান্নার ক্ষেত্রেও কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষাবো। আজকে আমি আলু দিয়েই এই বটটা রান্না করব। আলুটা আমি ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও রাখতে পারেন। আমি এখানে বট এরকম সাইজ করব, এজন্য আলুর সাইজটাও এরকম করছি। তো করে রাখা বটটা আমি কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পারছেন। বটের সাইজের করে আলুটা কাটছি। এবার বটগুলো দিয়ে দিব মশলার ভিতরে, দিয়ে কিছুক্ষণ সময় নাড়তে থাকবো। আগে কোনো পানি ব্যবহার করব না, মশলার সাথে আগে একটু কষাবো। ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণ সময়। এভাবেই বট রান্না করি সব সময়। এভাবে খেতে আমার বাসার সবাই অনেক পছন্দ করে, যার কারণে আমিও এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের কোনো কাজে লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু আমি নারকেলের দুধটা ব্যবহার করব, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আমি এই যে নারকেলের দুধটা করে নিয়েছি, এবার সেকে নিব, নিয়ে বটের ভিতরে দিয়ে দিব। আজকে এখানে কোনো পানি ব্যবহার করব না, বারবার বলতেছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দুধটা দিয়ে দিব। তার আগে 2-3টা কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। বট রান্নাটা কিন্তু একদমই সহজ আর খুবই কম সময় লাগে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি কিন্তু নারকেলের দুধটা দিয়েই কষাবো। কিছুক্ষণ রান্নার জন্য রেখে দিলাম যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে। আমি জানি না আপনারা এভাবে কখনো ট্রাই করছেন কি না, তবে একবার হলেও ট্রাই করে দেখবেন। কিন্তু দুধটা শুকিয়ে এসেছে, এবার কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব। বটটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি তো আগেই বটটা সিদ্ধ করে নিছিলাম, এজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়তে থাকবো তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। তেল ছেড়ে দিলে আমি আবারও দুধ ব্যবহার করব।
কিছুক্ষণ সময় নিয়ে নাড়তে থাকবো এভাবেই। সবসময় খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদমই বাজে লাগবে খেতে। এই যে এবার আমি দুধটা দিয়ে দিব। আপনারা দেখতেই পারছেন যে তেলটা ছেড়ে দিয়েছে।
এবার আমি বট আর আলু নারকেলের দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রান্না করব। আপনারাও কিন্তু সহজে এই রান্নাটা করতে পারবেন, একদম ঝামেলা মুক্ত এই রান্নাটা। এবার কিছুক্ষণ রেখে দিব। শেষ পর্যায়ে মানে রান্নার শেষ পর্যায়ে আমি টালা জিরা গুঁড়া ব্যবহার করব। এখানে আমি টালা জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। এবার কিছুক্ষণ পরেই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব, কারণ আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। আমি এই বট রান্নাটা একটু মাখা মাখা করেই করব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন কেমন হয়। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।